আর এখানে আমরা কি করছি, একা একা এখানটা বসে বসে দেখছি।
ফান।
হ্যাঁ, মোটামুটি ভেতরে সেই দুধগুলো মনে হচ্ছে না ডেলা ডেলা গেল।
খুঁট ধরা অভ্যেস মেয়েদের,
যখন প্রথম বছর এসেছিলাম তখন বোর্ডিং করেছিলাম বল, ক্যামেরার দিকে তাকাবি।
কাঁটা প্রচুর আছে।
আগে দিলে সকালবেলায় দিলে তো মাথায় খুঁজতে পারতাম। সকাল 5টার সময় বাউন ঠাকুর চলে এসেছে। তাড়াতাড়ি করে বাড়ি থেকে স্নান করেই চলে এসেছি, কারণ জোগাড়গুলো করতে হবে।
কালকে রাত্রি এটা খাটতে
এই তো বসা হবে।
এবারে এটা তো কদম ফুল আমি যাই না, এখন তুমি হয়ে যাবে।
তাড়াতাড়ি আগে ফলগুলো কেটে নিই, কারণ একা কাটতে গেলে হবে না, বাউন ঠাকুর এক্ষুনি চলে যাবে, কেউ এখনও ওঠেও নি। তো সব ফল কাটা হয়ে গেছে, এখানে হোমও হয়ে গেছে। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেবো। একটা ছোট্ট ভাই সকাল সকাল হাতে করে দিতে চলে এসেছে, খালি পেন্সিল আর স্লেটটা হয়ে গেছে, খাতা আর পেন। তো
বলো এই সাধনা
বাউন ঠাকুর এত কঠিন কঠিন মন্ত্র বলছে, ও ঠিক উচ্চারণ করতে পারছে না, কিন্তু সম্পূর্ণ চেষ্টা করছে। ওর হাতে কড়িটা হয়ে যাক, তারপর আমার মায়েরা পুষ্পাঞ্জলি দিতে বসবে।
বেশ। লাইটটা জ্বেলে দাও। এখানে লিখি হস্তারি অক্ষরে লিখিলাম অ ক, দূর অত লিখলে হবে না, ক লেখো ক।
হাতে কড়িতে প্রথমে অ আ, তারপর ক খ লেখায়, কিন্তু এখানে ও অ আ হর্ষ দীর্ঘ লিখে যাচ্ছে, যেটার জন্য বাউন ঠাকুরের দেরি হয়ে যাচ্ছে। অবশেষে অ আ লেখা হয়ে গেছে, আর এখানে পুজো পুরো শেষ, আর আমার মায়েরও পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আরতি স্টার্ট হয়েছে, এবার আমরা সবাই বাড়ি চলে যাব পুজো হলে। পুষ্পাঞ্জলি দেওয়া গেছে কমপ্লিট, এই যে সিঁদুর টুপ। এবার হচ্ছে আমি রেডি হব। হ্যাঁ এভরিওয়ান, আজকে হচ্ছে সরস্বতী পূজার আমি সেরে নিয়েছি। তো এই আঁচলটা এরমভাবে রেখেছি। এখন 11টা বাজে, আমি এখনও বেরোইনি, মাথাটা জাস্ট গরম হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাক কোথায় যাই, কোনো ঠিক ঠিকানা নেই কোথায় যাবো। প্রথম ভিক্টোরিয়া ঠিক করেছিলাম, বাট তারপর ভাবলাম এত গরমে আর এত বেলা হয়ে গেছে আর গেলামই। তো দেখি কোথায় যাই। আমার আউটফিটটা তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। হ্যালো গাইস, তোমাদের সকলকে welcome welcome. আজকে সরস্বতী পুজোর একটা ব্লগ বানাচ্ছি, ভিডিওটা এন্ড পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে, আর পুরো লুকটা কেমন আছে সেটা বলবে। বাড়ি থেকে অনেকটা হেঁটে আসার পরে যাই হোক করে একটা গাড়ি পেয়েছি, কারণ এইভাবে চুল খুলে শাড়ির আঁচল সামলে কোনো মতেই হাঁটা যাচ্ছিল না। বাসে উঠে পড়েছি, যাচ্ছি ডোমজুড়ে ইস্কন মন্দির আর নীলাঞ্জনা পার্ক, দুটো পাশাপাশি। আমাদের দুজন আউটফিটটা কেমন হচ্ছে অবশ্যই বলবে। বাসন্তী কালারের নিয়েছি, কারণ সরস্বতী পুজোর সাদা আর বাসন্তীটাই সবাই পরে। প্রথমে সাদা কালার নিয়েছিলাম, কিন্তু ও গিয়ে একটা হলুদ কালারের পাঞ্জাবি কিনে নিয়েছে, যেই জন্য আমিও একটা হলুদ কালারের শাড়ি কিনে নিয়েছি।
सारी दुनिया से जीत के मैं आई हूँ इधर।
হয় হয়। আমরা চলে এসেছি মন্দিরে। এখানে একটা শ্রীরামের পিকচার রয়েছে, একটা সুন্দর পার্ক রয়েছে, পার্কে যাব। তার আগে সবার প্রথমে মন্দিরে যাব। মন্দিরের উপরটা কিন্তু পুরো পুরীর মন্দিরের স্টাইলে চলে এসেছি। এখানে হরিনাম হচ্ছে, হরিনাম সংকীর্তন সাইডে রেখে আমরা আগে প্রথমে ঠাকুর দেখবো। রাধাকৃষ্ণ এখানে পড়েছে আজকের দিনে হলুদ হলুদ, আর আমরা দুজনেও পড়েছি হলুদ হলুদ। কেউ আসেনি সেই জন্য ফুল ক্যামেরা দেখাতে পারলাম না, জাস্ট আমি নিজেকেই দেখে নিচ্ছি।
আমরা দুজনেই পরেছি ইয়েলো ইয়েলো, কেমন লাগছে অবশ্যই বলবে। ঠাকুর তো দেখে নিলাম, এরপর আমি একটুখানি এখানটা স্টাইল দিয়ে হাঁটছি। পার্কটা একদমই ছোটো, সেই জন্য আর যাচ্ছি না। এখানটা একটু স্টাইল দিতে গিয়ে সাইড ব্যাগটা খুলে যাচ্ছে, একদম যাতা 50 বার পড়ে যাচ্ছে।
আজকে আমরা এসেছি নীলাঞ্জনা পার্কে, একটু পরে নীলাঞ্জনা না, এখানটা হচ্ছে ইসকন, আর আমরা নীলাঞ্জনাতে যাবো। আর তোর জন্য সব দেরি হয়েছে, কিছু করার নেই মানে।
মন্দিরের কাছে আর স্পেশাল কিছু ছিল না, সেই জন্য ঠিক করলাম এবার যাবো পার্কে। আর পার্কে যাওয়ার আগে একটা লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়, তবেই তুমি ভিতরে এন্ট্রি করতে পারবে। তো ভিতরে আমরা চলে এসেছি। আর এই যে পুরো চারিদিকটা, এখানটা একটা ক্যাফেটেরিয়া আছে, এখান থেকে তুমি সমস্ত রকমের মানে ফাস্টফুড খাবার পাবে। আমি এখানটা দাঁড়িয়ে আছি আর ওকে দেখাচ্ছি। এই পার্কের নামটা হচ্ছে নীলাঞ্জনা, সেই প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
অত জোরে জোরে হাতটা নিয়ে চলে গেল।
गली में मारे फेरे पास आने को मेरे, गली में मारे फेरे पास आने को मेरे। कभी परखता नैन मेरे तू, कभी परखता तोर, कभी परखता नैन मेरे तू, कभी परखता तोर। अंबर।
এই ডাইনোসরটা উঠবো, কিন্তু হরকানোর জন্য এটা দেখি বাচ্চা।
বাচ্চাদের জন্য।
ওইখানটা দেখ বি আছে তোর নামের লেটারটা,
ইয়েস।
সবাই যে যার নামের লেটারের পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, কিন্তু আমার এস ছিল না, বি ছিল ওর নামে, সেই জন্য আমি ভাবলাম এখানে ছবি তুলি, কিন্তু এ নড়বে বলে তো মনে হয় না।
এখান থেকে আমাকে নিয়ে নে ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ।
চলে এই ভেতরটা দিয়ে যাও।
প্রথম প্রথম যখন আসতাম এত স্ট্যাচু ছিল না, এগুলো সব করেছে। বাট ফার্স্ট টাইম এলে তোমাদের পার্কটা খুব ভালো লাগবে, সেকেন্ড টাইমে ভালো লাগবে। কিন্তু আমি 4-5 বারে বেশি চলে এসেছি, তাই আমার খুব কাজ ভালো লাগছে না। এখানে এরা সেলফি তুলছে, এইখানটা দিয়ে তোমরা এই দিক থেকে ওই দিকে যেতে পারবে, বাদ বাকি জায়গাটা দিয়ে যাওয়া যায় না। কিন্তু এই জায়গাটাকে খুব সুন্দর লাগছে, আমার তো ভাই অত সুন্দর লাগছে না।
ভালো লাগছে,
হুম,
বাট আমার ভালো লাগেনি।
আমার ভালোই লাগে।
কেনা লস্যিটাই ভালো আমুলের।
এটাও ভালো।
হ্যাঁ মোটামুটি ভেতরে সেই দুধগুলো মনে হচ্ছে না ডেলা ডেলা হয়ে গেছে।
খুঁট ধরা অভ্যেস মেয়েদের,
দেখেছিস তো, মেয়েরা নিচে ফেলে দেবো।
এখান থেকে নিচে ফেলে দিয়ে আমাকে মার।
আর সরস্বতী পুজো পরেছি শাড়ি, because I am তো এই ফার্স্ট টাইম ক্যামেরা ধরে ভিডিও বানাচ্ছি, তার আগে কোনো দিনও বানাইনি, আর ভালো লাগছে।
তাও এটা পোস্ট করবি নি? কি আছে? না না,
অবশ্যই করবো, সেটা আমার ব্যাপার, কারণ এডিটটা আমি করবো। বন্ধ কর। আমি বসে বসে এ করছি আর তুই বসে বসে এখানে ফোন ঘাঁটছিস।
কি করবো?
কি করবো মানে? আমি একটা জলজ্যান্ত মানুষ বসে আছি, কি করবো?
করবো তোকে বসে বসে বল, তাহলে করবো,
ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করবো।
তাহলে করা যাবে।
কতক্ষণ আর এক জায়গায় বসে বসে টাইম কাটাবো, সেই জন্য ভাবলাম একটু উঠে গোটা পার্কটা ঘুরিয়ে তোমাদের দেখাই। আজকে তো 14ই ফেব্রুয়ারি, তারপর সরস্বতী পুজো, সেই জন্য পার্কে শুধু কাপেলেই ভর্তি। আর আমি এদিকে ওইদিকে তাকিয়ে তাকিয়ে আসছি, সেই জন্য বলছি কি রে পাড়ার কাকিমাদের প্লে করছিস নাকি, ওদের দিকে তাকানোর কি আছে, আরে আমরাও তো কাপেল। আমি বলছি কি আরে না, আমরা হয়ে গেছি ওল্ড, এটা হচ্ছে নিউ, তো দেখতেই তো হবে।
আর এখানে আমরা কি করছি, একা একা এখানটা বসে বসে দেখছি।
ফান ফান।
আমরা এখানটা এরকম বসে বসে হেলাল করে বসে আছি আমি আর ও। আর আমাদের সামনে তো সিন হচ্ছে যেটা তোমরা দেখলে। এবার আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে, আমাদের এবার খেতে যেতে হবে। আর আমরা এখন মুন্সিয়াটে যাবো, এখন আছি ডোমজুড়ে। ফার্স্ট যখন প্রথম বছর এসেছিলাম তখন বোটিং করেছিলাম বল, জলে বাই চান্স পড়ে তোর মনে হয় না জায়গাটা জল ঢেলেছে বেশি।
হ্যাঁ, ও মেয়েগুলোকে প্যাডেল করতে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
এই স্ট্যাচুটার কী নাম তোমরা বলবে, আমার কিছুতেই মনে পড়ছে না। আর একের পর এক লোক যাচ্ছে, আরে গেলে জানা রে ভাই।
না না না, জগ্গু, জগ্গু বান্দার, রাজু, ভীম, ছুটকি, ঢোলু, কালিয়া অ্যান্ড ভোলু।
আমি কালিয়া মেরে ভেঙে দেবো তোর মুখটা কালিয়ে কালিয়ে করে যা এখান। সো ফানি, সো ইন্টারেস্টিং। এখন গোয়িং টু হোম, চলো।
যে কোনো পুজোর সময় একটাই সমস্যা, সেটা হচ্ছে গাড়ি। অল্প রাস্তার জন্য বেশি টাকা চার্জ কাটে। আমাদের দুজনের কিন্তু খিদের জন্য একদম মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, তাও আমি ফোনটা তুলেছি। ও বলছে আগে খাই তারপর ভিডিও বানাবি। আমি ভাবলাম ঠিক আছে ঠিক আছে, আগে খাই তারপরে ভিডিও বানাবো।
এই চামচটা দিয়ে চাপ মারার থেকে বেশি উড়ে যাবে।
আজকের দিনে এত ভিড় ছিল, 4:30 বেজে গেছে। তিনখানা রেস্টুরেন্ট ঘোরার পরে সেই ফার্স্টেরটাতেই এলাম অ্যান্ড সেখানেই সিট পেলাম। খুব বেশি খাবার অ্যাভেলেবেল ছিল না, শুধু বিরিয়ানিই ছিল। যাই হোক বিরিয়ানি খাচ্ছি, আমি একদম বেশি খেতে পারি না কারণ আমার মোমো ফেভারিট। তো যাই হোক যতটা পারছি ততটা খেয়ে নিই, এতটা তো মনে হয় পড়েই থাকবে। তাড়াতাড়ি এবার আমরা যাবো মেলাতে। আজ 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, আর আজকে সরস্বতী পুজো পড়েছে। এর আগে ওরা আমার সাথে একদিনও দেখা হয়নি। খুব দূরে আমাদের বাড়ি না, তাও আমরা দুজনেই কুঁড়ে, ঘর থেকে কারো বেরোতে ইচ্ছা করে না। তো একই দিনেও দুটো গোলাপি দিয়ে দিচ্ছে, বলছে এই দুটো কাজ চালিয়ে নিবি, পরে দিচ্ছি। তো কী হয়েছে, ভালো দিচ্ছি, এটাই নেই। আমরা চলে এসেছি আরও একটা মেলাতে, আর মেলা থেকে একটা সুন্দর পুতুল কিনেছি, সেটা তোমাদের আমি দেখাচ্ছি।
এটা এটা
এটা নেবো,
হুম,
হেভি লাগছে বল এটা, কিন্তু
এইটা ওর থেকে একটু ছোট সাইজ না?
কোনটা ভালো লাগছে, বেগুনিটা না এটা? ওটাই তো।
এই 4.5 বছরের রিলেশনশিপে খুব কমই ও আমাকে ফুল দিয়েছে, কিন্তু যেই ফুলটা দেয় সেটাকে আমি খুব যত্ন করে রেখে দিই। অবশ্য আমার মধ্যে কুসংস্কার নেই, কিন্তু ফুল নিয়ে বাঙালিদের মনে একটা দুর্বলতা সারা জীবন থাকে।
আর এইটা দেখা, যেটা কিনলাম, এটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এই যে গোলাপ ফুল সব হয়ে গেছে। এরপর গাড়িতে বসে পড়েছি, কখন ছাড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই।
দিয়েছিলাম সকালে আর বাড়ি ফিরছি রাতে, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু অনেক ঘোরাঘুরি করা হয়ে গেছে। আর আমি একাই যাচ্ছি, চুলটাও খোলা ছিল সেই জন্য বেঁধে নিয়েছি। আর একটা হাতের মধ্যে জিনিসপত্র, এক হাতে সাইড ব্যাগ আছে। ওটা কেমন হলো অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখতে থাকো, বাই বাই।
सारी दुनिया से जीत के मैं आई हूँ इधर।
হয় হয়।